নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কালকে আমি চলে এসেছি বাপের বাড়ি। বাবার বাড়িতে এসে আজকে আমি সকালে রান্না করছি মুরগির মাংস, তারপরে ঘরে রান্না করছি বাঁধাকপির ঘন্ট। আজকে আমি বাবার বাড়িতে কি কি কাজ করছি, কিভাবে আমার সময়টা যাচ্ছে, সবকিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিব। ঘরে করছি বাঁধাকপির ঘন্ট, তোমাদের বাঁধাকপির ঘন্টও দেখাচ্ছি। এখানে করছি বাঁধাকপির ঘন্ট, এপাশে বসিয়ে দিয়েছি দুধ। আমি আসলে আমার মা কিছু কাজ করে না, সবকিছু আমি করি, রান্না থেকে শুরু করে সব আমি করি। আজকে সারাদিন কি কি করছি তোমাদের দেখাবো। তার সাথে আমার ছোট্ট ভাগ্নি আসছে, আমার বোন আসছে, তাদেরকেও দেখাবো। তোমাদের ছোট্ট সোনা যেটা আমার ভিডিওতে মাঝে মাঝে থাকে, সেই ছোট্ট সোনাটাও আসছে। রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসবো।
হাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, comment করে দিবা। বলো বেলুন ফুটে গেছে সোনা, বেলুন ফুটে।
এদিকে ঘরের মধ্যে ঘন্ট বসিয়েছিলাম, সেই ঘন্টটা হয়ে গেছে, ঘন্টটা নামিয়ে নিলাম। সবাই মিলে তো খেতে বসে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমার বাবা আছে ঘরে খাচ্ছে, আমার বাবা অসুস্থ, তোমরা দেখছো মাঝে মাঝে বেশিরভাগ ভিডিওতে আমার বাবা থাকে, কিন্তু আমার বাবা অনেকদিন থেকে আমার ভিডিওতে আসতে পারতেছে না, থাকতে পারতেছে না। আমার বাবা স্ট্রোক করছে, সবাই একটু আশীর্বাদ করবে, প্রার্থনা করবে যাতে আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার বাবা ঘরে আছে, খেতে বসছে। এই যে এখানে আমার বাবা খেতে বসছে। আর হচ্ছে বাবা স্ট্রোক করছে তো, তো ডান সাইডটা একটু কম চলে, চলাচল বেশি করতে পারে না বাবা, তাই এখানে খেতে বসছে। আমাদের এই নান্নি মুন্নি সোনাও আসছে দাদুকে দেখতে। সবাই বাচ্চা পার্টিদের তো খাওয়া শেষ, আমরাও খেতে বসে গেছি। টেবিলে আমাদের দুজনের জায়গা হয়নি, টেবিলে আরো মেম্বার বসে গেছে, তাই আমরা দুই বোনে এখানে খেতে বসে গেছি। আর খাওয়া কি কি দিয়ে খাওয়া হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, বাঁধাকপির ঘন্ট, মাংস।
কি না এই একটা ডায়লগ দিতে হবে না।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন বাসন মাজতেছি। বাসন মাজা হলে কাপড় ধুবো, সেগুলোও তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে।
বাসন মাজা তো হয়ে গেল, এখন যাইতে হবে কাপড় ধুতে। বাসন মাজা গুছা সব শেষ, বুনু তো কাপড় ধোয়া শুরু করে দিয়েছে। আমাদের এগুলো এসে করতে লাগে, এই কারণে মাও অসুস্থ, মাও বেশি কাজ টাজ করতে পারে না, তাই আমরা বোনরা এসে বেশি করে কাপড় চোপড় ধুয়ে টুয়ে যা মা এক্সট্রা এক্সট্রা রাখে সব ধুয়ে টুয়ে দিয়ে আমাদের যাইতে হয়। তো কাপড় ধোয়া তো হয়ে গেল, ওইদিকে ওই যে ভাই খড়ি ফাটাই দিছে, মা ওই যে খড়ি গুটাগুটি করছে, আমাদেরও কিছু খড়ি ফাটাতে হবে। ওইদিকে বাবার জন্য ফিজিওথেরাপির মানুষ চলে আসছে, বাবাকে ফিজিওথেরাপি করানো হয়, বাবাকে ওইদিকে ফিজিওথেরাপি করানো হচ্ছে। তো চলো সেটা দেখাচ্ছি। এদিকে বাবাকে ফিজিওথেরাপি করানো হচ্ছে, প্রতিদিন এক টাইম করে করানো হয়। এদিকে ফিজিওথেরাপিও করাচ্ছে, এদিকে টিভি চলতেছে, এদিকে টিভি দেখে বাবা শুয়ে শুয়ে কি করবে, উঠতে পারে না সারাদিন বিছনার থেকে, তাই শুয়ে শুয়ে টিভি দেখে সময় কাটাতে হয়। কাজ তো হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া বাকি, উঠানটা ঝাড় দিলে বাস কাজ শেষ, দিয়ে চান করব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।